সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা সকল চাষি ভাইরা বিভিন্ন ফসল উৎপাদন করতে রাসায়নিক সারের ভূমিকা অনেক বেশি রাখে। রাসায়নিক সার জমিতে প্রয়োগের মাধ্যমে আমাদের জমিতে দিনে দিনে প্রাণ হেরে যাচ্ছে এবং মাটির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না। ফলে আমাদের জমিতে বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত রোগ কিন্তু আক্রমণ করছে। আমরা চাষি ভাইরা রাসায়নিক সারের বিকল্পে আমরা যদি জৈব সার জমিতে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের পরিবেশ বাঁচবে এবং আমাদের ফসল দ্বিগুণ হবে, পাশাপাশি আমাদের জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। আমরা কিভাবে জৈব সার উৎপাদন করব এবং জৈব সার জমিতে প্রয়োগ করলে আমাদের ফসলে কি কি উপকারে আসতে পারে, আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ এখনো যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। জৈব সার কি? জৈব সার হলো এক ধরনের সার যা প্রকৃতি উৎস থেকে পাওয়া যায় এবং মাটিতে প্রয়োগ করা হয়। এটি গাছ বৃদ্ধি এবং মাটির স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। জৈব সারের মধ্যে রয়েছে গোবর সার, কম্পোস্ট সার, খামার জাতীয় সার, সবুজ সার এবং অন্যান্য জৈব পদার্থ। জৈব সারের মূল বৈশিষ্ট্য, জৈব সার তৈরি করা হয় পচা গোবর, পাতা, আবর্জনা এবং অন্যান্য জৈব উৎপাদন থেকে। জৈব সার মাটির উর্বরতা বাড়ায়, পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং মাটির গঠন উন্নত করে। জৈব সার গাছে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে, যা তাদের বৃদ্ধি ও ফলন সহায়তা করে। রাসায়নিক সারের তুলনায় এটি পরিবেশের জন্য অনেক বেশি নিরাপদ এবং টেকসই। জৈব সার আমরা যে যে উপায়ে পাব, যেমন গোবর সার, কম্পোস্ট সার, খোল এবং সবুজ সার সহ বিভিন্ন ধরনের জৈব সার রয়েছে। জৈব সার ব্যবহারের ফলে মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং পরিবেশেরও কোনো ক্ষতি হয় না। তাই এটি একটি চমৎকার বিকল্প যা ফসল উৎপাদনের গুরুত্ব অনেক ভূমিকা রাখে। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, রাসায়নিক সারের বিকল্পে আপনারা যদি জৈব সার জমিতে প্রয়োগ করেন, তাহলে কিন্তু আমাদের জমির যে প্রাণ, সেই প্রাণটা কিন্তু ফিরে আসবে। ফলে কিন্তু আমাদের জমির মাটি উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ফলনটা বৃদ্ধি পাবে।
রাসায়নিক সারের তুলনায় আমাদের জৈব সারের উৎপাদন খরচ কম এবং আমাদের জমির জন্য জৈব সার অনেক বেশি পারফেক্ট। তাই আমাদের যে কোনো ফসলে আমরা যদি জৈব সার দিয়ে ফসল উৎপাদন করি, আমাদের ফসলের খরচ কমে আসবে এবং আমাদের জমি ভালো থাকবে, জমিতে কোনো প্রকার ব্যাকটেরিয়া জনিত রোগ আক্রমণ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোন এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।